HSC ব্যাচের পরীক্ষার্থীরা, তোমরা যারা আজকে পরীক্ষা দিলা এবং তোমরা বিভিন্ন উত্তরপত্রের সাথে তোমাদের এমসিকিউ মিলানোর পর যাদের এমসিকিউ কারেক্ট হয়েছে 5টা, 6টা, 7টা, 8টা কিংবা 4টা, তারা পাশ করতে পারবা নাকি পাশ করতে পারবা না? পাশ করতে পারলেও কিভাবে পাশ করা যাবে এই বিষয়টি নিয়েই আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা একটু ভালো করে দেখে নাও, তাহলে তোমরা পুরো বিষয়টা বুঝতে পারবে। কেমিস্ট্রিতে পাশ করার জন্য তোমাকে রিটেন, এমসিকিউ এবং প্র্যাকটিক্যালে পৃথকভাবে পাশ করতে হবে। এই বিষয়টা কোথায় উল্লেখ ছিল? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক যে রুটিনটা দেওয়া আছে সেই সময়সূচির যদি আমরা একটু নিচের দিকে যাই, দেখো যদি নিচের দিকে যাই বেশ কিছু নির্দেশাবলী দেওয়া আছে। তো বিশেষ নির্দেশাবলীরগুলোর যদি আমরা 7 নাম্বার অপশনটাতে যাই, এই যে দেখো এখানে যদি আমরা 7 নাম্বার অপশনটাতে যাই, 7 নাম্বারে বলা আছে পরীক্ষার্থীকে তথ্যীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। তোমরা দেখতে পেলে যে তোমাদেরকে রিটেন, এমসিকিউ এবং প্র্যাকটিক্যালে পৃথক পৃথকভাবে পাশ করতে হবে। প্র্যাকটিক্যাল নিয়ে তোমাদেরকে টেনশনে থাকতে হয় না, কেননা সব কলেজেই প্র্যাকটিক্যালে পাশ দিয়ে দেয়। এখন তোমাদের রিটেন আর এমসিকিউ নিয়ে সমস্যা হয়। তো রিটেনে বেশি সমস্যা না হলেও এমসিকিউ নিয়েই তোমাদের হচ্ছে বেশি সমস্যা হয়, কেননা পরীক্ষার সময় 25 মিনিটে 25টা এমসিকিউ দাগানো লাগে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভুল হয়ে যায়। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ HSC অথবা সমমান নম্বর বন্টনের উপর যে একটা নীতিমালা প্রকাশ করেছে 2017 সাল থেকে যেটা কার্যকর আছে, সেই নীতিমালাটা একটু দেখি। দেখো তোমাদের এখানে রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র। রসায়ন প্রথম পত্রে তোমাদের এমসিকিউ পরীক্ষা হয়েছে 25 মার্কের এবং দ্বিতীয় পত্রেও তোমাদের পরীক্ষা হবে 25 মার্কের। তোমাদের রসায়ন প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে 50 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। এবং দেখো তোমাদের এখানে যে পাস, প্রতিটা বিষয়ে পাস করার যে নাম্বার বন্টনটা দেওয়া আছে সেখানে দেখো সিকিউ প্লাস সিকিউ অর্থাৎ প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্রের সিকিউ মিলে তোমাকে 33 মার্ক পেতে হবে এবং এমসিকিউ প্লাস এমসিকিউ মিলে 16 মার্ক পেতে হবে, অর্থাৎ ফার্স্ট পেপারের এমসিকিউ প্লাস সেকেন্ড পেপারের এমসিকিউ মিলে তোমাকে 16 মার্ক পেতে হবে, তাহলে তুমি পাস করতে পারবা। এই বিষয়টা কিভাবে আসে দেখো, এমসিকিউ এ পাশ করার জন্য 33% মার্ক পেতে হবে। তো তোমাদের এমসিকিউ এক্সাম তোমরা দেখলা যে ফার্স্ট পেপারের 25 মার্কের এবং সেকেন্ড পেপারের 25 মার্কের, অর্থাৎ টোটাল মার্ক তোমাদের 50 মার্ক। এই 50 মার্কের মধ্যে তোমাদেরকে 33 মার্ক পেতে হবে। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি 50-এর 33%, তো ক্যালকুলেশন করলে দেখা যায় যে 2 দ্বারা 33কে ক্যালকুলেশন করলে তোমাদের আসে 16.5, যেটা হচ্ছে প্রায় 16-র সমান। তো তার মানে তোমাদের কি এমসিকিউ পাস করার জন্য 16 মার্ক পেতে হবে। তো এখন যারা তোমরা প্রথম পত্রে এমসিকিউ কারেক্ট করেছো 5টা, 6টা, 7টা, 8টা কিংবা 4টা কারেক্ট করেছো, তারা কিভাবে পাস করতে পারবে? আজকের কেমিস্ট্রি ফার্স্ট পেপার পরীক্ষায় যাদের 4টা, 5টা, 6টা, 7টা, 8টা এরকম এমসিকিউ কারেক্ট হয়েছে, তাদেরকে পাস করার জন্য কি first paper plus second paper মিলে 16 মার্ক পেতে হবে। তো যারা ফার্স্ট পেপারে এইরকম মার্ক পেয়েছো, তো তাদেরকে কি দুই পেপার মিলে 16 মার্ক পেতে হবে। তো যারা 4 মার্ক পেয়েছো তাদেরকে আরো 12 মার্ক পেতে হবে। কোন পেপারে? সেকেন্ড পেপারে। সেকেন্ড পেপারে তারা যদি 12টা এমসিকিউ কারেক্ট করতে পারো তাহলে 12 আর 4 যোগ করে 16 মার্ক হবে, তখন তোমরা পাশ করে যাবা। যাদের 5টা কারেক্ট হয়েছে তাদেরকেও কি first paper plus second paper মিলে 16 মার্ক পেতে হবে। তো তারা যদি সেকেন্ড পেপারে 11 মার্ক পায় সেক্ষেত্রে 11 আর 5 যোগ করলে 16 মার্ক হবে, তারা পাশ করে যাবা। যারা 6 মার্ক পেয়েছে ফার্স্ট পেপারে বা যাদের 6টা কারেক্ট হয়েছে তারা যদি সেকেন্ড পেপারে 10টা এমসিকিউ কারেক্ট করতে পারে তাহলে তাদের 16 মার্ক হবে এবং পাশ করে যাবা। যাদের 7টা এমসিকিউ কারেক্ট হয়েছে তারা যদি 9 মার্ক পাও সেকেন্ড পেপারে, 7 আর 9 যোগ করে 16 মার্ক হবে, পাশ করে যাবা। যারা 8 পাবা বা 8টা এমসিকিউ সঠিক হয়েছে তারা যদি সেকেন্ড পেপারে আরো 8 মার্ক পাও সেক্ষেত্রে তারা 8 যোগ করে 16 হয়ে যাবে এবং তোমরা পাশ করে যাবে। যদি বিষয়টা বুঝে থাকো কমেন্টে জানাই দিতে পারো যে তোমাদের কতটা এমসিকিউ কারেক্ট হলো, তোমাদের পাশ হবে কিনা। অথবা তোমরা যদি পড়ালেখা বিষয়ক কোনো আপডেট এবং হচ্ছে গাইডলাইন পেতে চাও সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারো। এবং ভিডিওর প্রথম কমেন্টে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে তোমরা গাইডলাইন, আপডেট এবং লেখাপড়া বিষয়ক অনেক সাহায্য পেয়ে যাবা। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল।